নমস্কার বন্ধুরা, মনীষার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব গাঁঠি কচুর দম। তো এখানে আমি 250 গ্রাম গাঁঠি কচু নিয়েছি আর একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এবার গাঁঠি কচুগুলোকে আমি এখানে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। তো এখানে আমি একটা মশলা বানাচ্ছি, তার জন্য 1.5 ইঞ্চি মতো আদা দিলাম আর দিয়ে দিলাম চিনে বাদাম। এরপর দিচ্ছি নারকেল। নারকেলটা আমি এইভাবে কেটে ছোট ছোট করে নিয়েছি। এরপর নারকেল দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা করে নেব। এবার আমার মশলাটা হয়ে গেছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। অল্প পরিমাণে দিলাম লবণ এবং হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আলুগুলো তুলে নিলাম। একই রকমভাবে কচুগুলোও ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে কচুগুলোকেও একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। কচু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন আরও দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দুটো শুকনো লঙ্কা। এরপর দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি ধুয়ে কেটে রেখেছিলাম। এরপর ফোড়নটা একটু লাল হয়ে এলেই দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি, স্বাদ ও কালারের জন্য। এরপর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। এবার টমেটো ভালো করে ভেজে নেব। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছে বেটে রাখা মশলা। তো আমি মশলা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে। এরপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু ও কচু দিয়ে দিচ্ছি। আলু কচু দিয়েও একই রকমভাবে কষাতে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া। এখন জিরের গুঁড়া দিয়েও ভালো করে কষাবো। এরপর আমার ভালোভাবে কষানো হয়ে গেছে।
এখন আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো জল। আবারও অল্প জল দিলাম, কেননা কচু আলু সেদ্ধ হয়ে গেলেই কচু কিন্তু ঝোলটা টেনে নেবে, এর জন্য বেশি করে একটু জল দিতে হলো। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এরপরে 5 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিটের পরে দেখুন বন্ধুরা, কচু আলুর দম আমার হয়েই গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি এবং গরম মশলা। এবার ঘি আর গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে নামিয়ে নেব কচু আলুর দম। নামানোর আগে কিন্তু 3টে কাঁচা লঙ্কাও দিয়েছি। আমার মতো করে এইভাবে কচু আলুর দম অবশ্যই একদিন আপনারা বাড়িতে বানাবেন। দেখবেন বাড়ির সবাই খেয়ে কিন্তু আপনাকে বারবার অনুরোধ করবে এইভাবে রান্না করার জন্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই রেসিপিটা পুরোটাই দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। সবাই ভালো থাকুন বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।